পথ নিরাপত্তা নিয়ে সচেতন করতে ডোমকলে পথে নামলেন ধর্মগুরুরা। মঙ্গলবার সকালে Domkal বাসস্ট্যান্ড থেকে এসডিও মোড়ে পর্যন্ত হয় মিছিল। মিছিল থেকে সকলকে আইন মেনে গাড়ি চালানোর বার্তা দেওয়া হয়। পথ নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এবার ডোমকলে পথে নামলেন ধর্মগুরুরা। বুধবার সকালে Domkal পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ধর্মগুরুদের নিয়ে safe drive save life নিয়ে সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এদিন সকালে Domkal বাসস্ট্যান্ড থেকে শুরু হয় র্যালি। বিভিন্ন এলাকা পরিক্রমার পর এসডিও মোড়ে গিয়ে শেষ হয়। এদিন পথচারী থেকে সাধারণ মানুষকে পথ নিরাপত্তা নিয়ে সচেতন করা হয় র্যালি থেকে।
ইমাম পুরোহিত সবাই মিলে আমরা জনগণকে সচেতন করতে পথে নেমেছি এবং safe drive save life, সাবধানে চালান, জীবন বাঁচান। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি এবং হেলমেট পরে গাড়ি চালান, নিয়ম মেনে গাড়ি চালান, মদ্যপান অবস্থায় গাড়ি চালাবেন না, পথ নিরাপত্তা পালন করুন এবং রাস্তায় সকলের অধিকার আছে। এই সমস্ত সামাজিক বার্তা নিয়ে আজকে আমরা পথে নেমে আমরা সমস্ত জনগণকে আমরা সচেতন করতে চাই।
সরকারি যে রুলস আছে সেই রুলস অনুযায়ী তারা যেন ঠিকমতো রাস্তাঘাটে চলাফেরা করে, মাথায় হেলমেট থেকে শুরু করে সমস্ত কাগজপত্র আছে সব ঠিকঠাক নিয়ে যারা তারা চলাফেরা করে, নিজে যেন ঠিকমতো চলতে পারে এবং অপরকে চলার সহযোগিতায় যেন হাত বাড়াতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।